ধর্ষক ও ধর্ষিতা উভয়ই অনুপ্রবেশকারী। নদিয়ার রানাঘাটে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগ ওঠে। মামলা চলাকালীন নাবালিকা ও তার পরিবার বাংলাদেশে চলে যায়। পরে ডিজিটাল সাক্ষ্যদানের মাধ্যমে নির্যাতিতা ও তার পরিবারের বয়ান রেকর্ড করা হয়। এরপরই অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে 7 বছরের সশ্রম কারাদণ্ড এবং 10,000 টাকা জরিমানা নির্দেশ দেয় আদালত। কিন্তু এখান থেকে তৈরি হয়েছে ধোঁয়াশা। কিভাবে নির্যাতিতা ও তার পরিবার বাংলাদেশ থেকে এসে দীর্ঘদিন নদিয়ায় বসবাস করছিল, আবার কিভাবেই বা ফিরে গেল? অভিযুক্তের মায়ের দাবি, নির্যাতিতা ও তার পরিবার অর্থের বিনিময়ে ভারতে আসে। ওই মহিলা আরও জানান, তিনি ভারতে আসার আগে তার ছেলে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে এবং টাকার বিনিময়ে ভোটার কার্ড, আধার কার্ড তৈরি করে।
ওর আদেও এই দেশে কোনো মা বাবা কিছু ছিল না। ওরা এই হ্যাঁ বানিয়েছিল এবং কি করেছিল সে ওরাই জানে। ওরা ওই দেশ থেকে পালিয়ে এসেছিল, এসে এখানে ছিল।
আর ওই যে নাতি ছেলের সঙ্গে বিয়ে দিতে চাইল, ওই বিটি কইল যে তোমার ছেলের সঙ্গে বিয়ে দাও। এখন তার সঙ্গে বিয়ে দিইনি বলে ওই যে আমার ছেলের ফাঁসাইল, ইয়ে লোকের সাথে টাকা দিয়ে ছেলেতে নিয়ে আইল। আমি ওসব জানি হইনি। আমি ওই দুই এক নক্কির কাছে টাছে যাই, মেম্বারের কাছে, তা কয় যে তোমার এখন হবে না।
জমি জায়গা কিভাবে কিনলো?
এখানে জমি জায়গায় অনেক দিনই আইছিল, এসে আপনার এই চ্যাং রোডাতে ছিল, ওখান থেকে এসে এখানে বাড়ি করছে। বাড়ি করার পরেই এই ঘটনা, এই ঘটনার পরেই এই এনে ধরেন বেশ কিছুদিন আসার পরে অটোমেটিক নেতাদের সাথে যোগাযোগ করে ই করে জিনিসগুলো করেছে।
নেতারা সহযোগিতা করছে।
যদিও নির্যাতিতার আইনজীবীর দাবি, তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল।
সাক্ষী বিবেচনা করে সমস্ত সাক্ষীর সাক্ষ্যদান গ্রহণ করে উনি কালকে সাজা ঘোষণা করেছেন। তারা আমাদের কাছে ইনফরমেশন বৈধ কাগজপত্র নিয়ে গেছে। আমাদের কাছে যে ইনফরমেশন, আমরা পুলিশ প্রশাসনকে ইনফরমেশন নিয়েছি, তারা বৈধ কাগজপত্র নিয়ে গেছে, কারণ তারা they are the citizen of India. হবিবপুরে তাদের বাড়ি, রানাঘাট থানা এলাকায়।
উচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন অভিযুক্তের আইনজীবী।
আমরা অবশ্যই এই রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করব।
নির্যাতিতার পরিবারে সঠিক নথি রয়েছে বলে দাবি হবিবপুর পঞ্চায়েত প্রধানের স্বামী।
এখানে যখন এসছে তখন থেকে ওনাদের ডকুমেন্টস আছে। তার আগে ওনারা এখানে ডাইরেক্ট বাংলাদেশ থেকে আমাদের এখানে আসেনি। ওনাদের বাড়ি সম্ভবত এই নিচে কোথাও বিষ্ণুপুর সাইডে ছিল, তখন ওনারা ওখানে থেকে সব করেছেন। এখানে যখন এসছে তখন থেকে আমরা দেখছি যে ওনাদের ডকুমেন্টস আছে। এবার আমাদের জানায় আমরা 14 মাস এসছি, এখন পর্যন্ত কোনো রকম কোনো অবৈধ কাজ বা কোনো রেশন কার্ড, কোনো আধার কার্ড করা হয়নি এখন পর্যন্ত। তার আগে কে কী করেছে এটা আমরা বলতে পারবো না।
এ বিষয়ে শাসককে এক হাত নিয়েছেন বিজেপি সাংসদ।
ব্যাপারটা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে যেটা চলছে সম্পূর্ণ অরাজকতা এবং সেটা হচ্ছে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য সর্বক্ষেত্রে পদক্ষেপ হয়। তাই এই ক্ষেত্রে এইভাবে সাজা হচ্ছে এবং উভয়ই দেখা যাচ্ছে অবৈধভাবে এদেশে এসছে এবং তার সাজা দ্রুত হচ্ছে এবং ভিডিও কনফারেন্সে সাক্ষী নিয়ে সাজা দেওয়া হচ্ছে। এর মধ্যে কি রাজনৈতিক স্বার্থ রয়েছে, কোন নেতা এর সঙ্গে জড়িয়ে রয়েছে, এই ব্যাপারটা খতিয়ে দেখা।
রানাঘাটের এই ঘটনা প্রমাণ করল বাংলাদেশ থেকে আগতদের অবৈধ পথে ভারতীয় ভোটার গড়ে তোলার প্রক্রিয়া বাম আমলে যেমন ছিল, তেমন গত 10 বছরেও ক্রমাগত চলছে। যদিও বিষয়টি প্রকাশ্যে আসতেই নজরদারি বাড়িয়েছে প্রশাসন।
যে স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, যে বাড়িতে আগে বাংলাদেশে বসবাস করতো বা যে গ্রামে বসবাস করতো সেই গ্রামেই আবার নতুন করে তারা বসবাস করছে। অর্থাৎ বাংলাদেশ থেকে এদেশে হামেশাই পারাপারি হচ্ছে। একদিকে যেমন অশান্তি আগুন জ্বলছে বাংলাদেশে, আর অনুপ্রবেশ বাড়ছে। এর আগে আমরা লক্ষ্য করেছিলাম একাধিক বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে হাঁসখালি ধানতলা থেকে একাধিক থানার পুলিশ। তবে কি এই চক্র অনেকটাই দালাল মারফত, অর্থাৎ দালালের মাধ্যমেই এই চক্র চলছে? নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাস, calcutta news.